অ্যাথলেটিকো মাদ্রিদ যেন মিনি আর্জেন্টিনা, এবার সেই দলে যোগ হলো আরও এক Argentine forward Thiago Almada. Rodrigo De Paul, Angel Correa Atletico Madrid ছাড়লেও আরও এক আর্জেন্টাইন তারকাকে দলে ভিড়িয়েছে স্প্যানিশ ক্লাবটি। বছরের শুরুতে লোনে অলিম্পিক লিওর হয়ে ইউরোপিয়ান ফুটবলে অভিষেক হয় আলমাদার। লোনের মেয়াদ শেষ হলে তার ক্লাব বোতাফোগোর সাথে একটি চুক্তিতে পৌঁছায় অ্যাথলেটিকো মাদ্রিদ। স্প্যানিশ গণমাধ্যম অনুযায়ী 21 মিলিয়ন ইউরো এর বিনিময়ে বোতাফোগো থেকে অ্যাথলেটিকো মাদ্রিদে পাড়ি জমান এই উইঙ্গার। তিনি সাধারণত আক্রমণাত্মক মধ্যমাঠের খেলোয়াড় হিসেবে খেলেন, যেখানে তার প্রধান কাজ হলো গোল করার সুযোগ তৈরি করা এবং প্রতিপক্ষের রক্ষণভাগকে ভেদ করা। তিনি একজন কার্যকর গোলদাতা, যিনি গোল করার জন্য সঠিক অবস্থানে থাকতে এবং সুযোগের সদ্ব্যবহার করতে জানেন। মাঝে মধ্যে তাকে ডান বা বাম উইংয়েও খেলতে দেখা যায়, যেখানে তিনি তার গতি এবং ড্রিবলিং দক্ষতা ব্যবহার করে প্রতিপক্ষের রক্ষণভাগকে পরাস্ত করেন। তার চমৎকার বল নিয়ন্ত্রণ এবং ড্রিবলিং দক্ষতা তাকে প্রতিপক্ষের খেলোয়াড়দের কাছ থেকে বল কেড়ে নিতে এবং খেলার গতি পরিবর্তন করতে সহায়তা করে। আলমাদা তার সৃজনশীলতা এবং পাসিং দক্ষতার জন্য বেশ খ্যাতিমান। তিনি তার সতীর্থদের জন্য সুযোগ তৈরি করতে এবং গোল করার জন্য বিভিন্ন ধরনের পাস ব্যবহার করেন। এছাড়াও তিনি একজন কার্যকর সেট পিস টেকার। ফ্রিকিক থেকে গোল করার দক্ষতা রয়েছে তার। আর্জেন্টিনা জাতীয় দলের হয়ে ইতিমধ্যে অভিষেক হয়ে গেছে এই উইং ফরওয়ার্ডের। আকাশি নীল জার্সিতে 10 ম্যাচে 4টি গোল করেছেন। বর্তমানে আর্জেন্টিনার বাঁদিকের আক্রমণ ভাগের নিয়মিত সদস্য। আগে থেকে অ্যাথলেটিকো মাদ্রিদে আছেন তার জাতীয় দলের সতীর্থ সিমিওনে ও জুলিয়ান আলভারেজ। ক্লাবে একসাথে খেলার কারণে তাদের বোঝাপড়াটা আরও ভালো হবে, যা জাতীয় দলের ম্যাচগুলোতে কাজে আসবে। ভক্তরা অধীর আগ্রহে বসে আছে এই ত্রয়ীকে একসাথে মাঠে দেখার জন্য।